আপুর বিয়ে হয়েছে 2 মাস হলো। খুব ইচ্ছে করছে আপুকে দেখতে। অনেক দিন হলো আপুকে দেখি না। বিয়ের পর একবারই দেখেছিলাম, আপুদের বাসায় গিয়েছিলাম আম্মুদের সাথে। আপুকে ছাড়া কখনো একা থাকিনি। জিমিন হচ্ছে আমার বড় আপু, তার বিয়ে হয়েছে চুকা ভাইয়ার সাথে। চুকা ভাই অবশ্য অনেক ভালো, অনেকবার ফোন করে বলেছে যে তুই আমাদের বাসায় এসে বেরিয়ে যাও, কিন্তু পরীক্ষা চাপে যেতে পারিনি। হ্যালো, আমি হচ্ছি কিম তাই বাড়ির ছোট মেয়ে, আমার বয়স হবে 18। ওই দেখো, তোমাদের সাথে বকবক করতে আম্মুর ডাক পড়লো, তাই থুতু করে নিচে গেলাম আম্মু ডাক সাড়া দিয়ে। তেমা থুতু আয়, জিমিন ফোন দিয়েছে, তোর সাথে কথা বলবে। আপুর নামটা শুনতেই মায়ের হাত থেকে এক টান দিয়ে ফোনটা ধরে কানে ধরলাম। হ্যালো আপু, কেমন আছো তুমি? একবারও তো ফোন দিয়ে জিজ্ঞেস করলে না ছোট বোনটির কথা। আমার কথা কি তোমার একবার মনে পড়লো না? মনে পড়ে রে বোন, অনেক মনে পড়ে। কত করে বললাম যে আমাদের এখানে এসে পড়, আমাকে বল না দিয়ে যেতে। আর তাছাড়া তুই তো বলেছিস পরীক্ষা শেষে কলেজে অ্যাডমিট হবি, আমাদের এখানে ভালো কলেজ আছে, তোর দুলাভাই বলেছে কতবার করে, চলে আয় না আম্মুর সাথে। দেখো তুই মেয়ের কাণ্ড। আরে জিমি, ও না হলে ছোট, কিন্তু তুই তো বড়, তুই তো বুঝিস। আর তাছাড়া তোর শ্বশুর বাড়িতে যদি তে থাকে তাহলে মানুষ লোকেরা কি বলবে বলতো? আয়ুর কথাটা শেষ হওয়ার আগেই সুকা ফোনটা ধরলো। আম্মু, এটা আপনি বলতে পারলেন? তেকে আমাদের বাড়ি কেউ কিছু বলবে না, দয়া করে তেকে আমাদের বাড়িতে আসতে দেন, আর আমি আপনাদের কথা শুনবো না। তে, তুমি রেডি হয়ে থেকো, আমি তোমাকে নিতে আসছি, আর কোনো কথা শুনবো না। তে এখন থেকে আমাদের বাড়ি থাকবে যতদিন না তার পড়ালেখা শেষ হচ্ছে। তারপর আর কি, তাদের অনেক জোরাজুরিতে তে এক পর্যায়ে রাজি হয়ে গেল। আর তের মাও আপত্তি করেনি। মেয়ের জামাই অনেকবার করে বলেছে, এখন যদি আপত্তি করে ব্যাপারটা অন্যদিকে যাবে, তাই তের মা আর আপত্তি করেনি। আর এমনিতেও তের পরীক্ষা শেষে তের অন্য জায়গায় অ্যাডমিট হয়, আর সেটা জিমিনদের বাড়ি থেকে বেশি একটা দূর না, তাই তো তের আরো সুবিধাই হলো তাদের বাড়িতে থেকে পড়াশোনা করতে। শুনছো তের বাবা, আজকে জিমিন ফোন দিয়েছিল। জিমিন আজকে খুব রাগ করেছে, আমাকে বারবার করে বলছে যে তেকে তার বাড়িতে দিয়ে আসতে, আর জামাই বাবাও অনেক জোরাজুরি করছে, তাই তাদের কথা ফেলতে পারিনি, তাই রাজি হয়ে গেলাম। আর তারা বলেছে তের পড়াশোনা শেষ না হওয়া পর্যন্ত তাদের বাড়িতেই থাকবে।
বেশ তো, এটা তো ভালো কথা। আর তাছাড়া তের তো হোস্টেলেই থাকতে হতো, ভালোই হয়েছে জিমিন সেখানেই থাকে। আর তাছাড়া তাদেরও তো কোনো আপত্তি নেই, আর আমিও নিশ্চিন্তে থাকবো। শহর এলাকা সব দিক দিয়েই তো ভালো না, তে হোস্টেলে থাকবে আর জিমিন তার বোনই, তার খেয়ালও রাখতে পারবে। বাবা মার কথা শুনে তে তো মহা খুশি। আর তাছাড়া জিমিনকেও এখন থেকে মিস করতে হবে না, পড়াশোনার সাথে সাথে তার আপুর সাথেও থাকতে পারবে। বৌমা, শুনলাম তোমার ছোট বোন নাকি আজকে আমাদের বাড়িতে আসবে। হ্যাঁ মা, আসলে তের থাকার মানে হোস্টেলেই থাকতো। আমি আর ও সুকা অনেকবার বলেছে যে এখানে থাকতে। আমি আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম মা, তার জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আপনাদের কোনো সমস্যা হবে না তো? ছি ছি, এসব কি বলছো জিমিন? এতদিনে তোমার শাশুড়ি মাকে এই চিনলে তুমি? আর তাছাড়া তুই হোস্টেলে থাকবে, এটা কেমন দেখায়? আমাদের বাড়ি তো বেশি একটা দূর না, হোস্টেলে থাকলে মানুষই বা কি বলতো। ভালো হয়েছে তোমার বোনকে বলেছে আমাদের এখানে থাকতে, কি বলো আরে? হ্যাঁ, এটা কি বলার বিষয়? আর তেই মা তো খুব একটা মিষ্টি মেয়ে, আমাদের এখানে থাকলে কোনো সমস্যা হবে না। জিমিন তাদের কথা একটি মুচকি হাসলো। আর এই মাস জিন হচ্ছে খুবই ভালো মনের মানুষ। জিমিন খুবই লাকি তাদের মতন শ্বশুর শাশুড়ি পেয়ে মেয়ের মতন করে আগলে রাখে। তাই তো তার বোনকে নিয়ে তাদের কোনো আপত্তি নেই। কেউ একজন মন দিয়ে তাদের কথাগুলো শুনছিল। জাঙ্কুক খাবার খেতে খেতে তে এতক্ষণ ধরে কথাগুলো শুনছিল। জাঙ্কুক হচ্ছে এবারই ছোট ছেলে, মানে সুগার ভাই। জাঙ্কুক তের আসার খবর শুনে তার মনে লাড্ডু ফুটছে। কারণটা হচ্ছে সে তেকে পছন্দ করে। জিয়ন জাঙ্কুক, বয়স 26। তার ব্যবসা হচ্ছে সে একজন ফটোগ্রাফার, মানে বিয়ে বাড়িতে অনুষ্ঠান হলো সে ছবি তুলে যে, এটাই হচ্ছে তার কাজ। বাড়ির আদরের ছেলে। আচ্ছা ড্যাড, আজকে তুমি অফিসে চলে যাও, আমি তেকে নিয়ে এসে ওদিক দিয়ে অফিসে চলে যাব। ওকে, তাহলে আমি যাই। ভাইয়া, তুমি এত টেনশন নিচ্ছ কেন? আমি থাকতে এত কিসের টেনশন? আর তাছাড়া তুমি তো আজকে কাজ আছে, তুমি ড্যাডের সাথে চলে যাও, আমি যে বিয়ানকে নিয়ে আসবো। না মানে আজকে তো আমার কোনো কাজ নেই, আর বাড়িতে বসে থেকে কি করব, ঘোরাও হয়ে যাবে আর আসার সময় থেকে নিয়েও আসবো। তুই যাবি? তাহলে তো ভালোই হয়, তাহলে তুই তেকে আনতে চলে যা, আমি ড্যাডের সাথে অফিসে চলে যাই। তারপর আর কি, জাঙ্কুক গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে তেদের বাসার উদ্দেশ্যে।
তে নিচে নামতেই এক পুরুষ কণ্ঠ আভাস পায়। ভেবেছে তার দুলাভাই এসেছে, কিন্তু এটা সে কি দেখছে? এটা তো আর কেউই না, আমাদের দুষ্টু জাঙ্কুক এসেছে। তে জাঙ্কুককে একদমই পছন্দ করে না, কারণ সারাক্ষণ জাঙ্কুক তের পিছে ঘুরঘুর করে। এখন তো জাঙ্কুক সুযোগ পেয়ে আরো তের পিছে ঘুরবে। আরে বিয়ান সাহেবা যে, আমাকে এভাবে লুকিয়ে দেখার কি আছে? আমি জানি আমি কিন্তু হ্যান্ডসাম, এতটা লুকিয়ে লুকিয়ে দেখছেন আমাকে, আমার কিন্তু লজ্জা করছে, বুঝলেন? আবার নজর টজর দিয়েন না। আজব তো, আমি কখন আপনাকে লুকিয়ে লুকিয়ে দেখলাম? আর তাছাড়া আপনি কি হ্যান্ডসাম ইন the world যে আপনাকে আমার লুকিয়ে দেখতে হবে? যাই হোক, বাই the way, দুলাভাই কেন আসেনি? কেন বিয়ান সাহেবা, আমি আসাতে কি আপনার কোনো অসুবিধা হয়েছে? শুধু অসুবিধাই না, বড় অসুবিধা হয়েছে, বুঝলেন? দয়া করে আপনি নিজের মুখটা বন্ধ রাখুন। ছি তেমা, এটা কেমন কথা? জাঙ্কুক আমাদের বাড়িতে এসেছে আর তুমি এভাবে কেন বলছো? জাঙ্কুক বাবা, তুমি আমার মেয়েটার কথা কিছু মনে করো না। না না আন্টি, it's okay, আমি পাগলদের কথাই কিছু মনে করি না। হোয়াট, আমি পাগল? এত বড় অপমান! ঠিক আছে আন্টি, তাহলে এখন আমরা যাই, না হলে দেরি হয়ে যাবে। এ মা বাবা, কিছু তো খেয়ে গেলে না। না আন্টি, আজকে না, অন্য একদিন এসে খাবো। তারপর তে আর জাঙ্কুক বেরিয়ে পড়ে তাদের বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে আসার সাথে সাথে জিমিনকে দেখতে পেয়ে তার বোন ছুটে যায় জিমিনের কাছে। তুই এসেছিস বোন আমার, কেমন আছিস? এই তো আপু, ভালো আছি, তুমি কেমন আছো? আর এখন থেকে তোমাকে আর মিস করতে হবে না, কারণ আমার পড়াশোনা শেষ না হওয়া পর্যন্ত তোমার এখানেই থাকবো। আরে তেমামণি যে, কেমন আছো? আসসালামু আলাইকুম আন্টি, এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? আমি অনেক ভালো আছি মা। জাঙ্কুক, যা, তুই তো অনেক দূরে থেকে জার্নি করে এসেছে, মেয়েটা একটু ফ্রেশ হওয়ার দরকার, তুই তাকে গেস্ট রুমটা দেখিয়ে দে। ঠিক আছে মম। তো বিয়ান সাহেবা, আজকে তো আমি আপনার পেছনে অনেক খাটাখাটনি করলাম, তার হিসেবে তো একটা ট্রিপ বানতা হ্যায়। তাই বুঝি? তা আপনি কি এমন করেছেন যে আপনাকে এখন আমার ট্রিট দিতে হবে? এই যে আপনাকে এত দূর থেকে জার্নি করে বাড়িতে নিয়ে আসলাম, তারপর আবার গেস্ট রুম পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তো এখন আমি কি করব? আপনাকে কি মাথায় নিয়ে নাচবো? আপনাকে কি আমি বলেছি আমাকে নিয়ে আসতে? আপনিই তো এসেছেন।
বিয়ান সাহেব, একটা কথা বলবো? আপনি রাগলে না আপনাকে মারাত্মক সুন্দর লাগে। ও মিস্টার হ্যালো, আপনার এখন রূপকথার প্রেম কাহিনী শেষ হলে আপনি এখান থেকে দয়া করে যান প্লিজ। এইটা বলে তে জাঙ্কুকের রুম থেকে বের করে ঠাস করে জাঙ্কুকের মুখের উপর দরজাটা লাগিয়ে দেয়। এই মেয়েটা কি কখনো বুঝবে না আমাকে? এত ভালোবাসার পরও কি সে আমাকে একটু বুঝতে পারে না? এত মেয়ে হাজার হাজার ঘোরার সত্ত্বেও আমি এর পিছে পড়ে আছি, তারপরও আমাকে পাত্তা দেয় না। দেখ, একে মানাতে মানাতে তোর 80টা বছর যেন পার না হয়ে যায়। এই মেয়ের যা খাটতেরা। তা তেমা, তোমার পড়াশোনা কেমন চলছে? জি আঙ্কেল, ভালো। তে, তুমি যখন এসে পড়েছো তাহলে কালকে মিলে সবাই হরর মুভি দেখতে চাই, কি বলো? দেখলি তে, এত দিন হয়ে গেল আমাদের বিয়ে, আমি কতবার করে বললাম হরর মুভি দেখতে যাবো, আমাকে একবারও নিয়ে গেল না। আর রাগ করছো কেন জিন? 10টা না 5টা না একটা মাত্র শালি, হরর মুভি তো দেখাতেই পারি, কি বলো? ইয়ে তোলা ভাই, বলছিলাম কি কাল তো আমার কলেজ খোলা, আমি কি করে যাব? আরে তেমা, কিছু হবে না, একদিনের জন্য কি কলেজ বন্ধ দিলে তো আর কিছু হবে না। হ্যাঁ মামা একদম ঠিক বলেছে, তে কাল যাবে মানে কালই যাবে। হ্যাঁ, আমাদের সবারই যাওয়া উচিত। তে তো এখন ফেসে গিয়েছে, সে এখন কি করে বলবে যে সে হরর মুভিতে ভয় পায়? সে তো একটা ভীতুর ডিম। তারা তো কেউ জানেই না যে তে একটু ভয় পায়, তার জন্য তো তে বাহানা বানাচ্ছে না যাওয়ার জন্য। কেন জানি ডাল মে কুছ কালা লাগতা হ্যায়। তাহলে বিয়ান সাহেবা, আমি কি ধরে নেব আপনি ভূতে ভয় পান না? তাহলে আমাদের সাথে যেতে কেন চাইছেন না? আপনাকে কি বলেছি আমার ব্যাপারে জাসুসি করতে? আর আমি কখন বললাম আমি ভূতে ভয় পাই? ওকে, তাহলে প্রমাণ নেই, তাহলে কালকে চলুন আমাদের সাথে। আপনাকে তো পরে দেখে নেব। ওকে ডান, তাহলে আমি কালকে আপনাদের সাথে যাচ্ছি। তে অনেক না করছিল জাঙ্কুকের সাথে বসবে না, সে জিমিনের সাথে বসবে, কিন্তু জিমিনের সাথে তো সুগা বসেছে, যার জন্য তেকে বাধ্য হয়ে জাঙ্কুকের সাথেই বসতে হয়। তাকিয়ে থাকার কিছু নেই, বাধ্য হয়ে আপনার সাথে এখানে বসেছে, নাহলে আপনার সাথে বসতে আমার বই গিয়েছে। সেটা তোমার চেহারা দেখেই বোঝা যাচ্ছে। আমি কখন তোমাকে কি বললাম? সবাই তো ভূতের মুভি দেখতে ব্যস্ত, কিন্তু সবাই কেউ ভয় পাচ্ছে না, শুধুমাত্র তেই ভয় পাচ্ছে, যেটা জাঙ্কুক খুব ভালো করেই দেখছে। সুগার বাচ্চা, চুপ করে বস, তোর জন্য আমি শান্তিতে মুভিটাও দেখতে পারছি না, এত লড়ছিস কেন?
তোমাকে বিয়ে না করে ভূতকে বিয়ে করলেও ভালো হতো, অন্তত নিজের বরকে তো সম্মান দিত। নিজের বরকে কেউ তুই করে বলে? I know সুগা, তোমাকে একদিনই ঘাড় মটকে রক্ত খেয়ে চলে যেত। আমি আছি দেখে বেঁচে গিয়েছো। এখন চুপচাপ বসো, মুভিটা দেখতে দাও। তার বউয়ের ধমকে সুগা চুপচাপ মুভি দেখতে লাগে। আর অন্যদিকে তের ভয় তো অনেক অবস্থা খারাপ হতে থাকে। মা গো, জাঙ্কু প্লিজ আমাকে এখান থেকে নিয়ে চলুন। আপনি যা বলবেন তাই শুনবো, কিন্তু কোনো কথা ছাড়া আমাকে বাসায় নিয়ে চলুন প্লিজ। ডিস্টার্ব করে না তো বিয়ান সাহেবা। আর তাছাড়া ভুট্টা তো দেখতে খারাপ না, আপনার মতনই দেখতে কিন্তু। আর আপনি ভয় পাচ্ছেন, এত বড় মেয়ে হয়ে ভূতের সিনেমা দেখে ভয় পান? আমি কি ভাইয়াকে বলবো এখান থেকে চলে যেতে? না না, দুলাভাইকে কিছু বলবেন না প্লিজ। তাদের এমন সুন্দর মুহূর্ত আমি খারাপ করতে চাইছি না। আপনি আমাকে নিয়ে চলুন বাসায়, দয়া করে কাউকে কিছু বলবেন না আপনি। তের এমন করুণ অবস্থা দেখে জাংকুক হাসবে না কাঁদবে কিছুই বুঝতে পারছে না। জাংকুক এই সুযোগটাই তের নিল। ঠিক আছে, আপনাকে আমি বাড়ি নিয়ে যাব, কিন্তু একটু শর্ত আছে। তার আগে আমার সাথে কফি ডেটে যেতে হবে। আমার বিপদের সুযোগ নিয়েছেন তো নিয়ে নেন, যত খুশি নেন, আপনাকে তো পরে দেখে নেব। ঠিক আছে, রাজি আমি। তে আর জাংকুক অনেকক্ষণ ঘুরছিল, অনেক খাবার খেয়েছে। জাংকুক তের দিকে তাকিয়েছিল। তে এটা খেয়াল করতেই রেগে জাংকুকের চুলের মুঠি ধরে ফেলে। আতে কি করছো কি? ছাড়ো, এখানকার মানুষ দেখলে কি ভাববে বলো তো? বিয়ের আগে নিজের হাজবেন্ডকে মারতে চাইছো? বেশ করেছি, নির্লজ্জ পুরুষ একটা। এত কিছু বলি তাও শরম লজ্জা কিচ্ছু নেই। আপনি পারেনও বটে। যান, আপনার সাথে আমি এখন আর বাড়ি যাব না, একাই যেতে পারবো। বলে তে জাংকুককে একা রেখে সেখান থেকে বাড়ি চলে যায়। কি রে তে, মুভি শেষে তুই আর জাংকুককে কোথাও দেখলাম না, কোথায় গিয়েছিলি তোরা? আসলে আপু, মুভি চলাকালীন আমার শরীরটা খুব খারাপ লাগছিল, তাই জাংকুককে বলছিলাম যে আমাকে বাড়ি দিয়ে আসতে, তাই জাংকুক আর আমি বাড়ি চলে আসি। তোমরা টাইম স্পেন্ড করছো দেখে তোমাদেরকে আর ডিস্টার্ব করলাম না। দেখেছো মেয়ের কাণ্ড, আমাকে বলবে না? আমাকে বলতে তোমার শরীর খারাপ লাগছে, আমি তোমাকে নিয়ে চলে আসতাম। না জিন আন্টি, তেমন কিছু হয়নি, আমি ঠিক আছি। আজকে থেকে কলেজে যেতে হবে। একটি স্কার্ট আর একটি শার্ট পরেছিল, তেকে দেখতে খুবই সুন্দর লাগছিল।
তে চুলগুলো আজকে একটু অন্য স্টাইলে বেঁধেছিল। তে ওপরে থেকে সিঁড়ির নিচে নামার সময় জাংকুক মুগ্ধ নয়নে তের দিকে তাকিয়েছিল। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর তের হাতে ব্যাগটা দেখতে জাংকুকের বুড়োগুলো কুচকে গেল সাথে সাথে। মেয়ে মানুষ এত পরিপাটি হয়ে কোথায় যাচ্ছে বিয়ান সাহেবা? এখন আপনাকে এক্সপ্লেন দিতে হবে আমি কোথায় যাচ্ছি? অবশ্য আপনার মতন অকাইমা ঠিকই তো আর না, নিজের পড়াশোনা আছে, কলেজে যেতে হচ্ছে। তে এমন করে কেন বলছো? জাংকুক ওর কথা কিছু মনে করো না, ও একটু এমনই। না ভাবি, আমি তেমন কিছু মনে করিনি। বিয়ান সাহেবা, আপনি তো কলেজে যাবেন, চলুন আপনাকে আমি ছেড়ে দিয়ে আসছি। না, তার কোনো দরকার নেই, কাই আমাকে নিতে আসবে। তের মুখ থেকে অচেনা একটি ছেলের নাম শুনতেই জাংকুকের মুখটা মলিন হয়ে গেল। এভাবে আরো 6টা মাস কেটে গেল। তে আর আছে বাড়িতে 6টা মাস, কিন্তু এখনো জাংকুকের সাথে ভালো বন্ধুত্ব হয়ে ওঠেনি। আর সেদিনের পর থেকে তে বেশি একটা জাংকুকের সাথে কথা বলে না। জাংকুকেরও বেশ কষ্ট হয়। তাহলে কি তে জাংকুককে ভালোবাসে না? জিমিন ভাবি, আসবো? আরে জাংকুক, একই অবস্থা তোমার? চোখের নিচে ডার্ক সার্কেল, চুলগুলো এলোমেলো, কি হয়েছে ভাই? কোনো সমস্যা হয়েছে? ভাবি, সমস্যা না, অনেক বড় সমস্যা পড়েছি, আপনি আমাকে হেল্প করতে পারেন। জাংকুক জিমিনকে কি হেল্পের কথা বললো সেটা আমরা পরবর্তীতে জানতে পারবো। দেখো তে, আজকে তোমাকে কিছু ইম্পর্টেন্ট কথা বলার জন্য এখানে ডেকেছি। আমি তো জানোই আমাদের বাড়িতে আমার বিয়ে নিয়ে কথা চলছে, আর বলেই দিয়েছে আমার বাবা মা, আমি যদি বিয়ে না করি তাহলে কি হবে সেটা তো তুমি ভালো করেই জানো। আমি চাই আমি যাকে ভালোবাসি তাকে বিয়ে করতে। আমি জানি না এই 2টা বছরে তোমার মনটা আমি জয় করতে পেরেছি কিনা। আমি কোথাও ঘুরিনি, শুধুমাত্র তোমার পেছনে পাগলের মতো ছুটে বেরিয়েছি। এখন আমি ক্লান্ত তে, তুমি কি আমাকে ভালোবাসো না? তাহলে কি আমাকে শেষমেশ অন্যজনকে বিয়ে করতে হবে? দেখো, আমি তোমাকে জোর করবো না। যদি তুমি আমাকে সত্যি ভালো না বাসো তাহলে ভালোবাসা তার জোর করে হয় না, আর আমি সেটা জোর করে পেতেও চাই না। তুমি যদি আমাকে সত্যি ভালো না বাসো তাহলে আমার বাবা মার কথা মতো অন্য জায়গায় বিয়ে করতে হবে। তুমি যদি সত্যি ভালোবাসো তাহলে সময় থাকতে বলে দাও। দেরি হয়ে গেলে, আমি অন্য কারো হয়ে গেলে তখন বলে লাভ নেই। তে একদিনে জাংকুকের দিকে তাকিয়ে আছে, মুখে কোনো এক্সপ্রেস নেই, রাগ, ঘৃণা, ভালোবাসা, অনুভূতি কিছু দেখা যাচ্ছে না। শুধু জাংকুকের দিকে ট্যাপ ট্যাপ করে তাকিয়ে আছে তে।
কংগ্রেচুলেশন মিস্টার জিয়ন আপনার বিয়ের জন্য। আর তাছাড়া আমার পেছনে আমি কখন বললাম আপনাকে ঘুরতে 2টা বছর নষ্ট করার জন্য, সেটা আপনিই করেছেন, আমার কোনো দোষ নেই এতে। মানুষ ভুল করতেই পারে, অতীতকে ভুলে নতুন জীবনে এগিয়ে যান। জাংকুক তের জবাবটা পেয়ে গিয়েছে। জাংকুক একটা কথা না বলে সেখান থেকে চলে যায়। এইভাবে আরো কিছুদিন কেটে যায়। সময় সময় গতিতে চলে, সময় কেউ যেন অপেক্ষা করে না। জাংকুক এখন আর তের সাথে কথা বলে না। তেও বেশ ভালোই লক্ষ্য করছে। তে তো খুশি হওয়ার কথা, কিন্তু তে এখন সারাদিন উদাসহীন হয়ে থাকে শুধুমাত্র জাংকুকের সাথে একটু কথা বলার জন্য। কিন্তু কেন? তে তো জাংকুককে ভালোবাসে না, তার মুখের উপর ভালোবাসাকে অসম্মান করেছে। তাহলে এখন বা তের কাছে কেনই বা খারাপ লাগছে? এদিক দিয়ে লিসারও এসে পড়েছে। লিসা হচ্ছে জাংকুকের মামাতো বোন, মানে লিসার সঙ্গে জাংকুকের বিয়ে ঠিক হয়ে গিয়েছে, আর জাংকুক এই বিয়েতে হ্যাঁ বলে দিয়েছে। তারই বাড়িতে কার্যক্রম চলে যাচ্ছে, আয়োজন চলছে চারদিকে। জাংকুক জানিস, আমি কিন্তু অনেক হ্যাপি তুই বিয়েতে হ্যাঁ বলেছিস। 3টা বছর অপেক্ষা করেছিস কিন্তু আমাকে। জাংকুক লিসার কথা কিছুক্ষণ চুপ থাকলো। কেউ একজনকে আসতে দেখে জাংকুক তাকে শুনে শুনে বলে দিল, হ্যাঁ আমি তার জন্য তোর কাছে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি জানি অপেক্ষার প্রহর প্রতিটা মুহূর্ত কতটা বেদনাদায়ক, তারা কি করে বুঝবে? যারা এই জিনিসটা ফেস করেছে তারা ভালো জানে। লিসা, আরে এই মেয়েটা কি? মেয়েটাকে তো কখনো দেখিনি। জাংকুক, এ কে রে? ও ইনি হচ্ছে জিমিন ভাবির বোন, আমাদের বাড়িতে কদিনের জন্য অতিথি, চলে যাবেন আর কিছুদিন পর। মাথা নিচু করে তে সব কথাই জাংকুকে শুনছিল, কিন্তু অতিথির নামটা শুনতে তের মুখটা কেন এত ফেটে যাচ্ছে, কেন এত কষ্ট হচ্ছে? সে তো এবারই সত্যি অতিথি, আর তো কিছু না। আপনি ঠিক বলেছেন লিসা, আমি বাড়ির অতিথি কিছুদিনের জন্য। কথাটা বলি তে টপ টপ করে উপরে চলে যায়। ধুর জিমিন আপু, অনেক বোরিং লাগছে, চলো না আজকে তো আঙ্কেল আন্টি কেউই নেই, চলো না একটা গেম খেলি সবাই মিলে, খুব মজা হবে। ঠিকই বলছো, বাইরে যে বৃষ্টি হচ্ছে, ঘরের ভিতরে যদি বসে গেম খেলা যায় তাহলে সবারই ভালো লাগবে। লিসা তুমি একটা কাজ করো, জাংকুক আর তেকে ডেকে নিয়ে আসো। ওকে আপু। লিসা দুইজনকে ডেকে আনে। তে আর জাংকুক দুইজনই উপর থেকে নিচে নামে। আপু তোমরা খেলো না, আজকে আমার একটা ফ্রেন্ড আসবে, আমি এখন খেলতে পারবো না। তে খেলো না, সবাই কি ভাববে বলো তো? আমার জন্য তোমাদের ভালো মুহূর্তটা এভাবে খারাপ হয়ে যাক আমি চাই না। চলো আমরা সবাই মিলে না হয় একটা গেম খেলি, কি আর হবে।
এ হচ্ছে কাই, তের ফ্রেন্ড। এ তের কাছে এসেছে তার বুকটা দিতে। কার একজনের কাছে বিষয়টা মোটে ভালো লাগে না। জাংকুক কাইকে একদমই সহ্য হয় না। আর সহ্য না হওয়ার কারণ অনেক রিজন আছে, মানে তের অনেকটা ক্লোজ, যার কারণে জাংকুককে কায়ের কাছে একদম ভালো লাগে না। কাইকে দেখে জাংকুক বলছিল সেও খেলবে না। জিমিন রাগারাগি করে জাংকুককে খেলায় বসায় আর ফাইনালি সবাই খেলতে শুরু করে। সবাই একটা গেম সিলেক্ট করে যেখানে ট্রুথ এবং ডেয়ার খেলা হবে। সত্য যে সত্য না বলতে পারবে তাকে ড্রিঙ্ক বা তাকে কোনো অন্য একটা কিছু করে দেখাতে হবে। সবাই বোতল ঘোরায় আর বোতল ঘোরানোর পরে যার নামটা আসে তার হচ্ছে লিসা। এটা কি হলো? সবার আগে আমার নামটাই পড়তে হলো? এটা কিন্তু চিটিং হলো জিমিন আপু। না, তা বললে তো হবে না, গেম তো গেমই, তোমার নাম এসেছে। সো ট্রুথ না ডিয়ার? অবভিয়াসলি ট্রুথ। ওকে, একটা সত্যি কথা বলো তো, তুমি জাংকুককে কেন বিয়ে করতে চাও? কি দেখে তাকে পছন্দ করলে? জিমিন আপু, এটা একটা কথা বললা, তাকে পছন্দ করার আবার রিজন দরকার নাকি? যে হ্যান্ডসাম আর গুড লুকিং, সব দিক দিয়ে কেয়ার পারফেক্ট একজন হাজবেন্ড, তাকে তো যে কেউ পছন্দ করে ফেলবে। ডং দেখলে বাঁচি না, গুড লুকিং, হ্যান্ডসাম, আর আরেকজনকে দেখো ভেটকি ভেটকি হাসতেছে, শরম লজ্জা কিছু আছে নাকি? তে তুই কি বললি একটু আগে? হোয়াট ভেটকি ভেটকি, এর মানে কি? নাথিং ভাই, কিছু না, কথা বলিস না তো, মন মেজাজ এমনি ভালো নেই। এরপর আসে জাংকুকের পালা। ডিয়ার, আমি তোমার ভাইয়ের কাছে তোমার অনেক প্রশংসা শুনেছি, তুমি নাকি অনেক ভালো গান করতে পারো, একটা গান গাও। ঠিক আছে, তোমরা যখন সবাই এত করে বলছো, আমি যেটা পারি কিন্তু সেটাই গাইবো, হাসবে না কেউ। তারপর জাংকুক গাওয়া শুরু করলো। है दिल मेरा मुझे हर गम में पूछता, क्यों है तुझसे इतनी वफा, क्यों तेरे बारे हर रब मेरा इतनी फिक्र, क्यों ना मिलती है मेरी जुबान। কেউ একজন জাংকুকের গাওয়া গানটা মুগ্ধ নয়নে শুনছিল। জাংকুকের দেখে যেন তার গানটা ফিল হচ্ছে। সবাই জাংকুকের গান শুনে হাততালি দেয়, জাংকুকের গানের খুব প্রশংসা করে। তারপর আবার খেলা স্টার্ট করে। এবার পালা আসে তের। আচ্ছা, টুট যখন ধরেছ, এবার আমি প্রশ্ন করব। তে, তুমি তো অনেক সুন্দরী, তোমার কি কোনো বয়ফ্রেন্ড আছে? প্রশ্নটা শুনে জাংকুক তের দিকে হাঁ করে তাকিয়ে আছে, সেও আগ্রহ নিয়ে বসে আছে উত্তরটা জানার জন্য। এটা আবার জিজ্ঞেস করার কি কথা, আমাকে জিজ্ঞেস করো। তে আমাকে পছন্দ করে, আর বিয়ে তো আমরা করবই, সেটা মানে আসলে আর কি। কাই কি বলছিস এসব? যা তা মজা করা বাদ দে, তারা কি ভাববে? তে আর কথা না বলে সে সেখান থেকে চলে যায় তার উত্তরটা না দিয়ে। হ্যালো মিস্টার কাই, অনেকক্ষণ ধরে দেখছি আপনি এসব আলতু ফালতু কথা বলছেন। তে কি কখনো বলেছে আপনাকে লাইক করে বা বিয়ে করবে? তাহলে কেন বললে আমরা বিয়ে করব? এসবের মানে কি? হ্যাঁ আর জাঙ্কুক কাম ডাউন, ও মনে হয় মজা করে বলেছে, এত রিয়াক্ট করে কি আছে? জিমিন পরিস্থিতিটা বুঝতে পেরে তারপর কাইকে সেখান থেকে চলে যেতে বলে, আর কাই চলে যায়। তে একটা কথা বলতো, সারাদিন উদাসীন বসে থাকিস, মন মরা হয়ে থাকিস, কি হয়েছে? আমার চঞ্চল বোনটা তো এরকম ছিল না, আমাকে সবটা বল। না আপু, তেমন কিছু না, আসলে পড়ার চাপ, তার উপর শরীরটাও ভালো না, তাই তোমার কাছে মনে হচ্ছে এমনটা। এমনটা হলেই ভালো। আচ্ছা তে শোন, আমার একটা হেল্প করবি? না মানে আজকে তো সুগা ভাইয়ের সাথে আমাকে একটা ইম্পর্টেন্ট কাজে বের হতে হবে, আর তুই তো জানিস জাংকুকের সামনে বিয়ে, আমাকে সব শপিং এর দায়িত্ব দিয়ে গেছেন মা। আমি চাই যে তুই জাংকুকের বউকে সবকিছু দেখে সবটা কিনে দে, আমি যেতে পারবো না। কিন্তু আপু আমি কেন? জিমিন তেকে জড়িয়ে ধরলো। দেখ বোন, তোকে ছাড়া কাউকে বিশ্বাস করতে পারি না, আর মা দায়িত্ব দিয়ে গেছে বুঝিসই তো। জানা প্লিজ, দেখে সবটা কিনে দিস, আর তোর তো চয়েস ভালো, সমস্যা কি? তে আর কি করবে, একটা ভারী নিঃশ্বাস ফেলে জাংকুকের সাথে গাড়িতে উঠে বসে, সাথে লিসাও ছিল। সত্যি জাংকুক, আমার তো একদমই বিশ্বাস হচ্ছে না কালকে তোকে নিজের করে পাবো, কালকে ফাইনালি আমাদের বিয়ে, সত্যি বিশ্বাসই হচ্ছে না। সেম লিসা, আমারও বিশ্বাস হচ্ছে না। আচ্ছা জাংকুক শোন, বিয়ের পর কিন্তু আমার 5টা ছেলে মেয়ে দরকার, দিবি তো আমাকে? লিসার এমন অদ্ভুত কথা শুনে তে তো কাশি উঠে যায়। জাংকুকের চোকাচুকি হতেই তে অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়। রাগে তার গাটা গজগজ করছে, কেন সে রেগে যাচ্ছে সে তো নিজেও জানে না। তার ভিতরে তো জাংকুকের জন্য কোনো ফিলিংস নেই, কিন্তু সে এত জেলাস হচ্ছে কেন? বিষয়টা জাংকুকও লক্ষ্য করছে। আতে আয়ু ওকে? আসলে কি জানো, ভালোবাসার মানুষটা কাছে পাওয়ার অনুভূতিটা আলাদা, সেটা তুমি বুঝবে না, তুমি তো কাউকে ভালোই বাসোনি। লিসার কথায় তে মাথা নিচু করে আছে। ফাইনালি তারা গাড়িটা থামায়, মার্কেটের সামনে বড় একটা শপিং মলের সামনে নামায়। তারা গাড়ি থেকে নেমে পড়ে। লিসাকে তে একটা শাড়ি দেখে দেয়, কিন্তু লিসা তো জাংকুককে দেখে দেখে বলছিল যে দেখো কেমন লাগে, যেটা দেখে তের একদমই ভালো লাগে না। লিসা শাড়ি ট্রায়াল দিতে গিয়েছিল, সেই সুযোগে জাংকুকের হাতটাতে ধরে ফেলে, ধরে একটু অন্য জায়গাতে নিয়ে যায়।
জাংকুক, জাংকুক, আপনি এমন কেন করছেন? কষ্ট দিতে খুব ভালো লাগে আপনার। কেন করছেন এমন? আমাকে দেখিয়ে দেখিয়ে লিসার সাথে এত ক্লোজ কেন করছেন? কি অন্যায় করেছি আমি? কেন কথা বলছেন না আমার সাথে? এতটুকু বলেছিলাম আমি আপনাকে ভালোবাসি না, এতটুকু অভিমানে এতটা কষ্ট দিচ্ছেন আমাকে। কি করব আমি বলে দাও আমায়। তুমি তো বলেছো জীবনের যত অতীতগুলো আছে পিছে ফেলে নতুন জীবন শুরু করতে, তাই তো করছি। তোমার খুশির জন্যই তো অন্য কারো হাতে নিজের মন সঁপে দিয়েছি। তাহলে আজ কেন তোমার চোখে জল? তাহলে কি ভেবে নিব তুমি আমায় ভালোবাসো? চুপ করুন, অসভ্য ছেলে একটা। ভালোবাসি আপনাকে আমি, এতটুকু বুঝছেন না? একটা মেয়ে কি একজনকে নিয়ে এভাবে জেলাস হয় কাউকে ভালো না বাসলে? মুখে বলতে হবে ভালোবাসি, হ্যাঁ ভালোবাসি। বুঝে নিতে পারেন না, বলিনি দেখে এত অভিমান করে বিয়েতে হ্যাঁ বলে দিলেন। আমি তো শুধু বলেছি এমনি, আর আপনি তো পুরোটা করিয়ে দেখিয়ে দিলেন। তাহলে ফাইনালি স্বীকার করে নিল তে যে আমাকে ভালোবাসে। গুড, আমি তো এটাই চেয়েছিলাম। তোমাকে একটা কথা বলতে ভুলে গিয়েছি বিয়ান সাহেবা, সবটাই কিন্তু নাটক ছিল। জিয়ন জাংকুক বিয়েতে হ্যাঁ করেনি, মানে ভাবিকে আমি আগেই সবটা বলে দিয়েছিলাম। সবাই জানে আমি তোমাকে ভালোবাসি, তাই তো কষ্ট করে তোমার মুখ থেকে স্বীকার করার জন্য এতটুকু নাটক করতে হয়েছে লিসার সাথে। সবটাই ছিল নাটক। তারপর আর কি, তে সবটা জানার পর জাংকুককে কিল ঘুষি থাপ্পড় দেয়। জাংকুক থেকে ঠান্ডা করার জন্য একটা কিস করে দেয়, তারপর দুজনকে জড়িয়ে ধরে। আসলে কিছু কিছু ভালোবাসা মুখে বলে প্রকাশ করা যায় না, কিছুটা বুঝে নিতে হয়। আবার এতটাও দেরি করে নিও না তোমার ভালোবাসার মানুষটা অন্য কারো হয়ে যাক। ত্যাগকের মতন একজন জীবনসঙ্গী পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আমাদের সবাদের মাঝেই একটা ত্যাগকের মতন জীবনসঙ্গী দরকার, বিশ্বস্ত, যে সারা জীবন হাতটা ধরে রাখবে।